গত দুই ম্যাচেই বাংলাদেশের শুরুটা ভালো ছিল না। বাজে শুরুর পর সংগ্রহটাও বড় হয়নি টাইগারদের। তবে আজ উদ্বোধনী জুটিতে পরিবর্তন আসে। চোটের কারণে ছিটকে যাওয়া সৌম্য সরকারের জায়গায় একাদশে আসেন পারভেজ হোসেন ইমন। এ ওপেনারই বাংলাদেশকে শক্ত ভিত করে দেন, যেখানে দাঁড়িয়ে ছড়ি ঘুরিয়েছেন জাকের আলী অনিক। তার 50-তে বড় সংগ্রহ করেছে টাইগাররা। সেন্ট ভিনসেন্টে টসে জিতে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত ২০ ওভারে এদিন ৭ উইকেট হারিয়ে ১৮৯ রান সংগ্রহ করে বাংলাদেশ দল। দলের হয়ে ৪১ বলে সর্বোচ্চ অপরাজিত ৭২ রান করেছেন জাকের আলী অনিক। লিটনের সঙ্গে ইনিংস ওপেন করতে নেমে এদিন রীতিমতো ঝড় তুলেছিলেন ইমন। তার আক্রমণাত্মক ব্যাটিংয়ে উড়ন্ত শুরু পায় বাংলাদেশ দল। শেষ দিকে শামীমকে রান আউট করে ফেলেন জাকের আলী অনিক। তাই বাড়তি দায়িত্ব ছিল তার উপর, সেটা ভালোভাবেই পুষিয়ে দিয়েছেন এ উইকেট কিপার ব্যাটার। শুরুতে কিছুটা ধীরগতির ব্যাটিং করলেও ফিনিশিংটা করেছেন দুর্দান্ত। এক প্রান্তে রীতিমতো টর্নেডো বইয়ে দিয়ে ৩ চার ও ৬ ছক্কায় ৪১ বলে করেছেন অপরাজিত ৭২ রান। জাকেরকে যোগ্য সঙ্গ দিয়েছেন তানজিম সাকিব। ১২ বলে ১৭ রান এসেছে তার ব্যাট থেকে।